Good afternoon, City Bank থেকে আসাদুর বলছি, কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি জানাবেন কাইন্ডলি।
আমি আপনার খবরে দেখেছি যে অনেক নিউজে দেখতেছি যে আপনার গুগল পে লঞ্চ হয়েছে আপনার সিটি ব্যাংকে।
জি স্যার।
এখন এটা কি কার্যক্রম এখন কি চলতেছে?
জি স্যার। জি স্যার, আমাদের হচ্ছে গুগল যে ওয়ালেট সার্ভিসটা চালু হয়েছে, তো আপাতত হচ্ছে এটা আপনার পজ মেশিনে ট্রানজাকশনটাই চালু হয়েছে, অনলাইনটা এখনও পর্যন্ত চালু হয়নি। যেহেতু আজকে থেকেই আপনার বাংলাদেশে জার্নি স্টার্ট হয়েছে, মানে আপনি যখন পেমেন্ট দিবেন কোনো শপে গিয়ে, ওখানে তো পজ মেশিনে পেমেন্ট করেন স্যার, তখন তো আপনার কার্ডটা ট্যাপ করে ট্রানজাকশন করতে হয় অথবা কার্ডটা পজ মেশিন ইনসার্ট করে ট্রানজাকশন করতে হয়।
জি জি জি। জি।
আপনি যদি গুগল ওয়ালেটে কার্ডটা আপনি সেভ করে রাখেন, ঠিক আছে, আপনার ফোনে যদি এনএফসি সাপোর্টেড থাকে তখন আর কার্ড লাগবে না, আপনি ফোন দিয়েই পেমেন্ট দিতে পারবেন স্যার, এনএফসি এনেবল থাকলে।
হুম, জি, বুঝতে পারছি। আচ্ছা, তাহলে শুধুমাত্র পজ মেশিন আপনার চালু হয়েছে, কিন্তু আপনার এটিএম বুথে বা আপনার যে মোবাইল টু মোবাইল ট্রান্সফার ওটা চালু হয় নাই।
না, বাকি যেগুলো সার্ভিস আছে ওগুলো চালু হয়নি, শুধুমাত্র হচ্ছে আপনার গুগল ওয়ালেটে কার্ড অ্যাড করে আপনি শুধু পজ মেশিনে ট্রানজাকশন করতে পারছেন। ভিসা এবং মাস্টার কার্ড চালু হয়েছে
সিটি ব্যাংকের যে পজ মেশিনগুলো এটার মধ্যে কাজ করবে, অন্য ব্যাংকের গুলোর মধ্যে কাজ করবে না।
স্যার। এখানে হচ্ছে আপনার ভিসা নেটওয়ার্ক যেগুলোতে থাকবে পজ মেশিনে, ঠিক আছে, সেগুলোতে কাজ করবে।
ও আচ্ছা, Thank you. আর এটা কোনো রিকোয়ারমেন্ট আছে?
কারণ আপনি কার্ড অ্যাড করছেন, আপনার ফোনের মধ্যে কার্ড অ্যাড করছেন, ফোনে যদি আপনার এনএফসি এনেবল থাকে দেন হচ্ছে আপনি পজ মেশিন আর কি পেমেন্ট করতে পারবেন স্যার।
আচ্ছা আচ্ছা, এনএফসি থাকতো। আচ্ছা, ফার্স্ট থেকে একটু বলতে পারবেন যে এটা কার্যক্রমটা কিভাবে?
ওয়ালেট হচ্ছে অ্যান্ড্রয়েড, আপনার অ্যান্ড্রয়েড ডিভাইস থেকে নামাবেন, নামানোর পরে হচ্ছে ওখানে দেখবেন অপশন আছে অ্যাড টু ওয়ালেট, ঠিক আছে।
হুম।
অ্যাড টু ওয়ালেটে যাওয়ার পরে যে পেমেন্ট কার্ড অপশন দেখতে পারবেন, ওখানে যাওয়ার পরে হচ্ছে আপনার কার্ডটা স্ক্যান করবেন, ক্যামেরা দিয়ে মানে স্ক্যান করবেন ম্যানুয়ালি।
জি,
স্ক্যান করার পরে তারপর হচ্ছে আপনার দেখবেন ওটিপি আসবে আপনার রেজিস্টার ফোন নাম্বারে, ওটিপি দিবেন, ওটিপি দেওয়ার পরে দেখবেন আর আপনার কার্ডটা অ্যাড হয়ে গেছে, তখন হচ্ছে আপনার কার্ডটা ইউজ করার জন্য রেডি হয়ে যাবে আর কি sir।
thank you sir.